আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আদম থেকে হাওয়া তৈরি হয়েছে, এটা কোরআনের কথা নয়। আদমের, হাওয়ার, সাপের, গন্দম ফলের, হাবিল কাবিলের এবং তাদের একটি বোনের এই ঘটনাগুলি টোটালি এই কোরআনের বিপরীত গ্রন্থ বাইবেল সেখানে রয়েছে। হাবিল কাবিল তাদের একটি বোন ছিল, এই বোনের সাথে বিবাহ করার জন্য কাবিল হাবিলকে হত্যা করে বসল। এই হত্যার পরে কাবিল তার বোনের সাথে বিবাহ করল, সেই বোন থেকে সন্তান জন্ম হলো, আর তাই থেকে দুনিয়া ভরল। এগুলি হচ্ছে খ্রিস্টানদের মতবাদ। তো ইহুদি খ্রিস্টানদের মতবাদ এগুলি বাইবেল মতে। আমি সেই মতবাদ মানতে পারি না, কারণ কোরআনে 4 নম্বর সূরা আর নিসায়ে 23 নম্বর আয়াতে ভাই বোনের সাথে বিবাহ করা দুনিয়ার প্রথম দিন থেকে হারাম এই কোরআন বলে। আর এই যে আদমের থেকে হাওয়া তৈরি হয়েছে, কোরআন কখনো এমন কথা বলে না। মানব সমাজের সৃষ্টির সূচনা একটি কোষ থেকে, সেই কোষ থেকে আর একটি কোষের জন্ম, দুটি কোষ থেকে অগণিত অগণিত পুরুষ নারী জন্ম আল্লাহ তাআলা এই পৃথিবী দিয়ে ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন, যার প্রমাণে 4 নম্বর সূরা নিসায়ের প্রথম আয়াতে বলা হয়েছে, ইয়া আইয়ুহান নাসু ইন্না খলাকনাকুম ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। এই দুটি কোষ থেকে অগণিত পুরুষ নারী ভাই বোনের সাথে বিবাহ করার কথা এই কোরআন শুরু দিন থেকে হারাম করেছে। আবার সূরা হুজুরাত 49 নম্বর সূরা হুজুরাতে 13 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। হে মানব সমাজ, তোমাদেরকে একটি পুরুষ লিঙ্গ এবং একটি স্ত্রীলিঙ্গ থেকে সৃষ্টি করা হয়েছে। তো আদম থেকে হাওয়া সৃষ্টি হয়েছে, আদমের বাম পাঁজর থেকে, এমন ধরনের কথা কোরআন অন্তত বলে না। আর হাবিল কাবিল তারা দুজন তাদের একটি বোনের সাথে বিবাহ করার জন্য একজন আরেকজনকে মেরে ফেলেছে, এমন কথাও কোরআন বলে না। এগুলি সব বাইবেলের সাজানো নাটক, যেগুলি খ্রিস্টান আর ইহুদিরা মেনে চলছে। আমি muslim, এমন মতবাদ রাখতে পারি না।